নমস্কার বন্ধুরা, সীমাজ রান্নাঘরে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি বানাতে চলেছি কদবেল মাখা। আমরা সবাই জানি এই কদবেলের কত গুণ। তাহলে চলো সেই কদবেলটা আজ আমরা কিভাবে ঝটপট বাড়িতে বানিয়ে ফেলতে পারি খুব মুখরোচকভাবে, একদম টক ঝাল মিষ্টি, সেই রেসিপিটা এখন তোমাদের সঙ্গে শেয়ার করি। তাহলে চলো ঝটপট শুরু করি কদবেল মাখা। দেখো, কদবেল মাখার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুটো পাকা কদবেল। এই কদবেলকে ইংরাজিতে আমরা বলি উড অ্যাপেল। তাহলে চলো এই কদবেলটাকে আমি কিভাবে মাখছি সেইটা দেখাই। প্রথমে এই কদবেলটাকে আমাকে ভেঙে নিতে হবে। ভালো করে এটাকে আমি দা বা একটা হাতুড়ির সাহায্যে এটাকে ভেঙে নেবে। আমি এটাকে ভেঙে নিয়েছি, দেখতে পাচ্ছ। এবার এর ভিতরে যে শাঁসটা আছে সেই শাঁসটা আমি চামচ দিয়ে ভালো করে উঠিয়ে নেব। তাহলে চলো এটাকে আমি এবার খুব ভালো করে উঠিয়ে নিই। কদবেল খেতেও যেমন ভালো লাগে, তেমনি এটা কিন্তু শরীরের জন্য খুব উপকারীও বটে। এই কদবেল কিন্তু আমাদের হজমে অনেক সাহায্য করে, আর এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি আর অ্যান্টিঅক্সিডেন্ট। আমরা জানি এই দুটো আমাদের শরীরের জন্য কত বেশি দরকার। তাহলে এবার চলো আর বেশি কথা না বলে এবার আমি এটাকে মাখা শুরু করি। দেখো, আমি এটা চামচ দিয়ে উঠিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে। এবার চলো এর মধ্যে দেওয়ার জন্য যে যে উপকরণগুলো লাগছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমে আমি নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা। তোমরা যে যেমন ঝাল খাবে সেরকম লঙ্কা ব্যবহার করতে পারো। আর নিয়ে নিচ্ছি ধনে পাতা। এবার এই দুটো উপকরণকে তোমরা যদি চিনি দিয়ে বাটতে চাও তাও বেটে নিতে পারো। আমি এখানে চিনির ব্যবহার করব না, আমি এখানে গুড়ের ব্যবহার করব। তাই এই দুটি উপাদানকে আমি লবণ দিয়ে ভালো করে হামালদিস্তায় দেখো থেতো করে নিচ্ছি। এইভাবে এটাকে খুব ভালো করে থেতো করে নিতে হবে, যাতে ধনে পাতাগুলোও গোটা না থাকে, লঙ্কাগুলোও গোটা না থাকে। দেখো খুব ভালো করে এটাকে আমার থেতো করা হয়ে গিয়েছে। এবার এই উপকরণটাকে আমি দিয়ে দেবো আমাদের কদবেলের শাঁসের মধ্যে। দেখো আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে এটাকে। এই উপকরণটা দিলে পারে কদবেল মাখার একটা অপূর্ব সুন্দর গন্ধ এবং স্বাদ হয়। আর একটা কথা যেটা বলে রাখি, আমি এই কদবেল মাখায় ব্যবহার করছি গুড়। তোমরা যদি চাও তোমরা চিনি ব্যবহার করতে পারো। চিনির থেকে গুড়টা আর একটু বেশি হেলদি, সেই জন্য আমি এখানে আখের গুড় ব্যবহার করছি। এটা আমি নিয়েছি গুড়ের ডাস্ট, যেটা বাজারে তোমরা পেয়ে যাবে। এরপর এটাকে তোমরা তোমাদের স্বাদ মতন এখানে গুড় ব্যবহার করবে। আমি এখানে নিয়ে নিয়েছি 4 চামচ মতো গুড়, আমি একটু মিষ্টি মিষ্টি করেছি। আর দিয়েছি 1 চামচ সর্ষের তেল। এছাড়া এর ভিতরে আর আলাদা কোনো উপকরণ আমি দেব না। এবার একদম সব শেষে আমি এর মধ্যে একটু দিয়ে দেবো সামান্য পরিমাণে বিট নুন। বিট নুন দিলে এটার স্বাদ আরও বেশি বেড়ে যাবে।
ব্যাস, আমাদের কদবেল মাখার সমস্ত উপকরণ কদবেলের মধ্যে দেয়া হয়ে গিয়েছে। এবার এটাকে আমি হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো, দেখতে পাচ্ছ, এইভাবে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেবে যাতে কোনো জায়গায় কোনো রকম দানা দানা না থাকে। দেখো কত সুন্দর মাখা হয়েছে কদবেলটা। এবার চলো এটাকে আমি পরিবেশন করে দিই। দেখো আমার কদবেল মাখা রেডি। তোমরাও এইভাবে বাড়িতে বানাবে আর বাড়িতে বানিয়ে খেয়ে অবশ্যই আমাকে জানাবে কেমন লাগলো। আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো। আজ তাহলে রাখছি, নমস্কার।